আচ্ছা।
এই গাইস, তো আমরা আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি আছি, সাহিল আছে এবং সামনে আছে আহমদ। তো জানো আহমদ সব ভিডিওতেই থাকে। তো আমরা যাচ্ছি এখন দুর্গাপুর তরুলিয়া, ওখানে একটা ছোট short hand cricket খেলা আছে। আমাদের cricket খেলা এবং দেখা খুবই চাহিদা আমাদের সবসময়। তখন একটা টিম বানিয়েছি, ওখানে একটা দাদা আছে, আমাদের টিমটা বানাতে বলেছে, টিমটা বানিয়েছি। তো টিমটা আসছে বাইরে থেকে আসছে, যত প্লেয়ার ছিল আমাদের এখান থেকে প্রায় 2-3টে প্লেয়ার যাচ্ছে, আর বাকিগুলো বাইরে থেকে আসছে। তো তোমরা short hand cricket খেলা অনেকে দেখেছো, তো সেই প্লেয়ারগুলো আজকে খেলবে, অনেকে আছে, 3-4 জন আছে। আশা করি তোমরা ওদের খেলা দেখেছো। তো তাদের খেলা আজকে তোমাদেরকে দেখাবো। আশা করি তোমাদেরকে ভিডিওটা খুবই ভালো লাগবে এবং তাদের খেলা ভালো লাগবে। তো চলো যাই। লোকেশনটা হচ্ছে তরুলিয়া, দুবরাজপুর তরুলিয়া। সকলে অনেকেই জানো, অনেকেই জানো না। এদিকে যদি লোকালে কেউ হয়ে থাকো তো আশা করি চিনবে। তো চলো যাই ওখানে এবং তাদের খেলা তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো, দেখাবো কেমন লাগছে অবশ্যই কমেন্টসে বলে দেবে। প্লেয়ার যারা চেনো নাকি অবশ্যই কমেন্ট করে বলে দেবে। তো চলো ওখানে যাই এবং ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, বাকি কথা ওখানে গিয়ে হবে।
আমার চোখে চেয়ে দেখো, দেখো না চেয়ে, ভাবা মনে আমারও আছে কত আশা। ভেবো না
দাদা মাঠটা কেমন?
আকাশ নীলে ডানা মেলে দিও তোমার।
তারা সংগ্রহ করে নিল।
এটা যারা ব্যাট করছে, এটা আমাদের টিমের ব্যাটিং চলছে। ভিডিওটা দেখবে, ভিডিও সম্পূর্ণ করতে পারিনি আমি, অর্ধেক রাতে ঘুমিয়ে পড়েছিলাম, তাই সম্পূর্ণ ভিডিওটা দিতে পারিনি।
আবার রিশু ব্যাট হাতে প্রস্তুত।
এর পরবর্তী খেলা গোপালপুর ভার্সেস মেটেগ্রাম
বলার তার
ভার্সেস মেটেগ্রাম এমজেকে।
ओ ईंट का जवाब पत्थर से मारा, बहुत देर का बाद একটা দ্রুত গতি সম্পন্ন আমরা চার দেখে নিলাম ব্যাটিং হাত দিয়ে, খুব সুন্দর। অপরদিকে রিশুর একটা একটা তাড়াতাড়ি মাঠে দেবে। রিশুর দক্ষতা দেখেছি, তারা টিম জয়লাভ করেছিল এই মৌসুমে, দক্ষ কথা করেছিল। টোবাইয়ের অসাধারণ ফিল্ডিং, ব্যাটিং বোলিং এ টোবাই বিখ্যাত, একটা সুন্দর ফিল্ডিং করে নিল টোবাই।
দুটো আছে তো,
টিম আছে, কমিটি আছে, আম্পায়ার আছে। সুন্দর
থেকে খেলা শুরু হয়েছে, গতকাল আজও খেলা চলছে।
ঘুম থেকে উঠলাম, তো প্রায় 3-4 ঘন্টা ঘুমালাম সারা রাত জেগে।
আর মাত্র কয়েকটা মিনিটের পর
তো সকালে সেমিফাইনাল গেম ছিল, সকালে সেমিফাইনাল গেমে হেরে গেলাম, খুবই দুঃখজনক।
আমরা দেখে নেব।
সারা রাত জেগে খেলা, মানে কি বলবো, খুব কষ্টের ব্যাপার আমাদের।
আর কয়েক মিনিটের পরেই আমরা সেই দুর্ধর্ষ খেলা, যেই খেলাটার আমরা অপেক্ষা করে আছি, সেই ফাইনাল খেলা,
তোমরাও জানো সেমিফাইনালে হারা মানে কি। হ্যাঁ, ওয়েল প্লে সবাই ভালো খেলেছে, বোলিংটা একটু শুধু প্রবলেম হয়েছিল।
সেই ফাইনাল খেলাটা আমরা এই মাঠে দেখতে চলেছি আর কিছুক্ষণ পরে।
ব্যাটিং ভালোই খেলেছিল আমাদের, বোলিংয়ে একটু প্রবলেম হয়েছিল, তাই আমাদের গেম হেরে গেলাম।
আর কিছুক্ষণ।